বাংলাদেশ ফুটবল ভক্তদের জন্য কিন্তু আসলে সুখবর। সুখবর এই কারণে বলছি, ফাহমিদুল ইসলাম কিন্তু আসছে বাংলাদেশে। এবং আপনারা জানেন যে একত্রিশ মে বাংলাদেশ যে ফুটবল দল সেটা ক্যাম্প শুরু করবে দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে, ম্যাচকে সামনে রেখে। এবং একই সাথে চার তারিখে, যদিও আগে বলা হয়েছিল যে পাঁচ তারিখে একটা ম্যাচ খেলবে প্রস্তুতি ম্যাচ, সেটা হচ্ছে না, সম্ভবত চার তারিখে ভুটানের সাথে একটা ম্যাচ খেলবে বাংলাদেশ। এবং সেই ম্যাচের জন্য কিন্তু ফাহমিদুল তার ক্লাব অলভিয়া কালসিওর কাছ থেকে কিন্তু অনাপত্তিপত্র পেয়েছেন এবং তিনি কিন্তু বাংলাদেশে আসছেন এবং বাংলাদেশের ফুটবল দলের সাথে যোগ দিচ্ছেন। হামজা, সামিত সোম এবং ফাহমিদুল তিনজনই কিন্তু আসলে এই ম্যাচের জন্য অ্যাভেলেবেল এখনো পর্যন্ত। এবং এটা কিন্তু নিশ্চিত করেছে ফাহমিদুলের ক্লাব অলভিয়া। তারা কিন্তু ইতিমধ্যে একটা প্রেস রিলিজ দিয়ে দিয়েছে তাদের ফেসবুক পেজে যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন তার জন্য অনাপত্তিপত্র চেয়েছে এবং সেটা তারা গ্রহণ করেছে এবং ওই দুইটা ম্যাচের জন্য ফাহমিদুলকে তারা ছাড়ছেন। তার মানে বুঝতেই পারছেন, এবার কিন্তু আশা করা যায় যে সিঙ্গাপুরকে খুব ভালোভাবে এবং এই ম্যাচটা উপভোগ হবে এবং সিঙ্গাপুরের বিপক্ষে খুব ভালোভাবে যে আমাদের গোলের যেই খরা কাটানো, যে গোল করতে না পারার যে বিষয়টা, সেটা কিন্তু কিছুটা হলেও কাটতে যাচ্ছে যদি ফাহমিদুল সুযোগটা পায় একাদশে।